ফোনটা যদি আপনার ওয়াইফাইয়ের আপনার ফোনটাতে দেখলে অবশ্যই আপনি কানেকশন অপশনটা পাবেন এবং সেখানে আপনার ওয়াই আইকন দেখবেন, সেটা হচ্ছে ওয়াইফাই সেটিং। এটা হচ্ছে একটা আইকন, সেখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে এখানে পাসওয়ার্ড লেখা আছে। যদি আপনার ফোনে এই আইকনটা না থাকে অথবা তাহলে তো প্রবলেম, সেক্ষেত্রে কিউআর কোডের মাধ্যমে আমরা সেটা পেতে পারি। তবে যদি এই আই চোখটা থাকে, চোখের আইকনটা থাকে, সেখানে আপনি যদি টাচ করেন তাহলে আপনার ফোনে যদি লক স্ক্রিন থাকে সেটা চাইতে পারে, হ্যাঁ, তো সেখানে আপনি আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এখন যদি আপনার এই অপশনটা না থাকে তাহলে আপনি চাইলে কাউকে যদি দিতে চান আপনার পাসওয়ার্ডটা, তাহলে আপনি এই কিউআর কোডের মাধ্যমে দিতে পারেন। কিউআর কোডে যদি আমি টাচ করি তাহলে আপনার যেটা দেখব আমরা নিলাম, এটা গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন আমি চলে যাব হচ্ছে আমার মানে বারকোড স্ক্যানার যে সফটওয়্যার অ্যাপসটা আছে সেখানে। তো আপনার যদি